হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা এক্স করোলার সিট কভার। এটি হচ্ছে মাস্টার কালার ও কালো কালার দিয়ে সম্পূর্ণ রেডি করার কাজ চলতেছে। কাটিং করে নেওয়া হচ্ছে। দেখুন, কাটিং করে নিয়ে সেলাই করতে হবে, চিকন সেলাই, মোটা সেলাই। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কাজগুলো কিভাবে করতে হয়। মাস্টার কালারটি চিকন সেলাই ও হচ্ছে মোটা সেলাই দিয়ে নেওয়া হয়েছে। এখন কালো কালারটি সম্পূর্ণ কাটিয়ে আবারও হচ্ছে চিকন সেলাই দিয়ে নেওয়া হবে। দিয়ে নেওয়ার পরে আবারও হচ্ছে মানে কালো কালার হচ্ছে মোটা সেলাই করতে হবে। আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে এই গাড়ির সিট কভারগুলি তৈরি করতে হয়। এটা হচ্ছে কালো কালার রেক্সিন, দেখুন এটি কাটিং করে নেওয়ার কাজ চলতেছে। কাটিং শেষে আপনাদেরকে দেখাবো যে এক টয়োটা এক্স করোলার অরিজিনাল যে সিট, এটি হচ্ছে সেই অরিজিনাল সিট। এটির মধ্যেই হচ্ছে মাস্টার কালার ও সিট কালো কালার সিট কভার তৈরি হবে। দেখুন অনেক সুন্দর এই সিটগুলো আছে এখনো। এটি হচ্ছে দুই কালারে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মাস্টার কালার দিয়ে সিট কভার তৈরি হচ্ছে। টয়োটা এক্স করোলার সেলাই করে নেওয়ার কাজ চলতেছে। মাঝখানের ডিজাইনটি করা হলো, এখন মোটা সেলাই করা হবে।
আগে নিয়ে।
বসার সিটটি এই কভারটি সম্পূর্ণ রেডি হয়েছে। এখন হচ্ছে অরিজিনালের সাথে সেটিং করে এটি হচ্ছে আর্ট করতে হবে। আর্ট করে নেওয়া হচ্ছে। আর্ট করার শেষে এটি হচ্ছে কাটিং করতে হবে। কাটিং করে আবার হচ্ছে সাইড বেল সম্পূর্ণ সেলাই করে সেটিং করতে হবে। এরপরে আবারও হচ্ছে সাইড দিয়ে লাইলন মোটা কালো সেলাই দিতে হবে। দেখুন, এটি হচ্ছে কাটিং করে নেওয়ার কাজ চলতেছে। এরকম সবগুলো সিটেরই অরিজিনালের সাথে সেটিং করে কভারের এই পার্টগুলো কাটিং করতে হবে এবং কাটিং করে নিয়ে তারপরে একটি একটি করে সম্পূর্ণ সিট কভারগুলোই রেডি করতে হবে। দেখুন, অনেক সুন্দর করে এই হচ্ছে বসার সিটটি কাটিং করে নেওয়া হচ্ছে। কাটিং শেষে আপনারা দেখতে পাবেন আবারও হচ্ছে সেলাই করতে হবে। সেলাইগুলো দেখুন, অনেক সুন্দর করে এই সেলাইগুলো দিয়ে নেব আমরা। দেখুন, অনেক সুন্দর করে এই সিট কভারটি সম্পূর্ণ রেডি করার কাজ চলতেছে। এটি হচ্ছে পেছন পার্ট। এই পার্টটির সাইডে একটু বাড়তি আছে, ওই জন্য বাড়তি রেক্সিনটুকু কাটে নেওয়া হচ্ছে। দেখুন, এটি হচ্ছে পিছনে বসার সিটের সাইড বেল জয়েন দিয়ে নেওয়া হচ্ছে। দেখুন অনেক সুন্দর করে চিকন সেলাই করে নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে মোটা সেলাই করব আমি। দেখুন সাথেই থাকুন। এই হচ্ছে এটা হচ্ছে পিছনে জয়েন দিয়ে নেওয়া হলো। এরপরে হচ্ছে সামনের এই বেলগুলো জয়েন দিয়ে নিতে হবে। একটি একটি করে সম্পূর্ণ সিট কভার এইভাবে একইভাবে তৈরি করতে হবে, তাহলে সবগুলো সিটগুলোই পরিপূর্ণ এবং সম্পূর্ণ কমপ্লিট করা হবে। আমরা এই সিট কভারটি তৈরি করেছি সিট টু সিট ডিজাইন করে, মানে সিটের যে ডিজাইন আছে সেই ডিজাইন করে তৈরি করছি। শুধু বাড়তি করা হয়েছে কালারটি এবং হচ্ছে দুই কালার করা হয়েছে এবং হচ্ছে আপনার হচ্ছে লাইলন ডাবল সেলাই দেওয়া হয়েছে এই জয়েন্টের জায়গাগুলো, সব জায়গাতেই লাইলন ডাবল সেলাই দেওয়া হয়েছে। দেখুন অনেক সুন্দর করে চিকন সেলাই করে নেওয়া হচ্ছে। এরপরে আমি মোটা সেলাই করব। এটি হচ্ছে টয়োটা এক্স করোলার সিট কভারটির কাজ চলতেছে দেখুন। এরপরে হচ্ছে এটি হচ্ছে মোটা সেলাই মেরে নেওয়ার কাজ করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর করে এই মোটা সেলাইগুলো করে নিচ্ছি। এই সেলাইগুলো করতে অনেক সময় যায়, তাই একটু শর্টকাটে এই ভিডিওগুলো করলাম। দেখুন সম্পূর্ণ এইভাবে করলে অনেক সময়ের ব্যাপার, কারণ একটা সিট কভার বানাতে 3-4 ঘন্টা সময় লাগে। এই সময় এত বড় ভিডিও বানানো সম্ভব না, তাই অল্প অল্প করে নিয়ে এই ভিডিওটি তৈরি করতেছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এটাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। দেখুন অনেক সুন্দর করে এই মোটর সেলাইগুলো দিয়ে নিছি। দিয়ে নেওয়ার শেষে এর হচ্ছে ওপরে যে বেল্টটি দেখতেছেন, এই বেল্টের ধার দিয়ে টানার জন্য রশি দিয়ে এবং রাবার দিয়ে বাঁধার জন্য এই সেলাইগুলো করে নিতে হবে। আপনারা সাথেই থাকুন। দেখুন এই তো এরপরে দেখুন এই যে হচ্ছে টানার জন্য রাবার এবং হচ্ছে রশি সাইড দিয়ে সেলাই করে নেওয়ার কাজ চলতেছে। এরপরে আপনারা দেখবেন সম্পূর্ণ সিটটি কমপ্লিট করার কাজ চলতেছে। এর দেখুন হচ্ছে যে এই বসার সিটের সাথে এই সিটটি সম্পূর্ণ রেডি করে নেওয়া হচ্ছে। এই তো রেডি হয়ে গেল। এরপরে হচ্ছে হ্যান্ডলা সিটগুলো, মানে এরকম করে সবগুলো সিটই সম্পূর্ণ গাড়ির সাথে, গাড়ির সিট কভারের সাথে মানে সিটের সাথে হচ্ছে ফিটিং করতে হবে। ফিটিং করার শেষে আপনাদেরকে দেখাবো। দেখুন এরকম টানে বাঁধতে হয়, বাঁধে তারপরে হচ্ছে একটি সিট পরিপূর্ণ হয়ে যায়। দেখুন অনেক সুন্দর করে এই কাজটি আমরা করে নিলাম। গাড়িতে সেটিং করা হয়েছে। দেখুন এটি হচ্ছে মাস্টার কালার এবং হচ্ছে কালো কালার দিয়ে এই সামনের সিটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর হয়েছে এবং হচ্ছে পিছনের সিটটিও দেখুন কত সুন্দর লাগতেছে। আমাদের কাছে এই সিট কভারটি অনেক সুন্দরই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং হচ্ছে সামনের সিটের ব্যাক সাইডে পকেট দেওয়া হয়েছে, পকেটগুলো ব্ল্যাক কালার করা হয়েছে দেখুন। এরপরে হচ্ছে দেখুন হচ্ছে এই সাইড থেকে একটু দেখালাম আপনাদেরকে, মানে ঘুরে ঘুরে সব সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেক সুন্দর লাগতেছে। এটা হয়তো ভিডিওতে কিছুটা খারাপ লাগলেও কিন্তু বাস্তবে কিন্তু এই সিট কভারটি অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে কেমন লাগছে এই সিট কভারটি ভিডিওতে দেখে অবশ্যই একটি করে কমেন্ট, একটি লাইক করে দেবেন আপনারা। এটি হচ্ছে টয়োটা এক্স করোলা সিট কভার সম্পূর্ণ রেডি হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।